Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sanchita. Happy birthday to you.
সঞ্চিতা দি, আমাদের এখানে আজকে জীবনদীপ ফাউন্ডেশনের যে আমাদের বর্ণ পরিচয় যে পাঠশালাটা আছে আমাদের, এই পাঠশালাতে দিদি বাচ্চাদেরকে নিজের জন্মদিন সেলিব্রেট করতে এসছে বাচ্চাদের সাথে। আর দিদির বাড়ি হচ্ছে জোড়সাতে। দিদির জন্মদিনে তোমাদের আজকে সবাইকে যে কেক খাওয়ানোর এই সমস্ত গিফট দিদির দেওয়া, কারণ দিদির আজকে জন্মদিন। তো সবাই কি করো, দিদিকে শুভ জন্মদিন বলো, শুভ জন্মদিন, ঠিক আছে?
শুভ জন্মদিন বলে দাও।
আজকে আর দিদি অনেক অনেক thank you আমাদের জীবনদীপ ফাউন্ডেশনের সাথে মানে সংযুক্ত হয়েছ এটার জন্য, এবং তুমি যে আমাদের সাথে এটা সেলিব্রেট করতে চেয়েছো তার জন্য আমরা অনেক কৃতজ্ঞ। Thank you দিদি, ভালো থেকো। ধরো ধরো ধরো। সঞ্চিতা দি আর কৃষ্ণদা শুধু গোয়ালতোড় থেকে এসছেন। আমাদের জীবনদীপ ফাউন্ডেশন যে বর্ণ পরিচয় পাঠশালা, পাঠশালায় যে বাচ্চারা পড়ে সে বাচ্চাদেরকে তার জন্মদিনে জন্মদিনে আনন্দটা এই বাচ্চাদের সাথে কাটানোর জন্য দিদি আর দাদা দুজনেই এসছেন। তাদের বাচ্চাদেরকে আজকে বই খাতা, নতুন ব্যাগ, এসব খাবার, কেক সমস্ত কিছু দিদি উপহার দিয়েছেন এবং আজকে জন্মদিনটা এইসব উপহার পেয়ে আমাদের বাচ্চারাও খুব খুশি। তার জন্য জীবনদীপ ফাউন্ডেশনের তরফ থেকে দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দিদির জন্য ছোট্ট একটা উপহার। Thank you, happy birthday.
Happy birthday.